গত 4 জুলাই বিগ বিউটিফুল বিল স্বাক্ষর করেছে ডোনাল্ড ট্রাম্প, আর যেটার মাধ্যমে সকল নন ইমিগ্রেন্ট ক্যাটাগরির ভিসা ফি এর মধ্যে নতুন $250 ইন্টিগ্রিটি ফি যোগ হচ্ছে। তো চলুন দেখি ট্রাম্পের এই নতুন ইন্টিগ্রিটি ফি কিভাবে এফেক্ট করবে সকল নন ইমিগ্রেন্ট ভিসার ক্যাটাগরির উপরে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসে আজকের মূল আলোচনায়। রিসেন্টলি অনেকের ভিতরেই একটা কনফিউশন তৈরি হচ্ছে যে এই ইন্টিগ্রিটি ফিটা কিভাবে কাজ করবে বা এই ইন্টিগ্রিটি ফিটা অ্যাড হলে ভিসা ফি কততে গিয়ে দাঁড়াবে বা এটার সুফল কি কুফল কি, কিভাবে এটা আমাদের জন্য পজিটিভ হতে পারে বা নেগেটিভ হবে। এই জন্য আপনাদেরকে একদম ক্লিয়ার ধারণা দিব যে এই ইন্টিগ্রিটি ফি এর মাধ্যমে কি রিফ্লেকশন আসবে নন ইমিগ্রেন্ট সকল ক্যাটাগরিতে। প্রথমে আসি যে কোন কোন ক্যাটাগরির উপরে এটার এফেক্টটা পড়বে। এটা হতে পারে F, J, M, B1, B2, H1B, এ ধরনের সকল নন ইমিগ্রেন্ট ক্যাটাগরির উপরে এই ইন্টিগ্রিটি ফিটা যুক্ত হবে $250, যেটা এখন ইউএসএর নন ইমিগ্রেন্ট ক্যাটাগরির ভিসা ফি হচ্ছে বাংলাদেশি টাকায় নিয়ার অ্যাবাউট 23,000 টাকা, যেটা গিয়ে প্রায় 56-57 হাজার টাকায় দাঁড়াবে। তবে এই ইন্টিগ্রিটি ফিটা আপনি কিন্তু আবার রিফান্ড নিতে পারবেন যদি আপনি ভিসা পেয়েও যান, আর আপনার যত সময় কালের জন্য ভিসাটা দেয় ওই সময় যদি আপনি ভিসার সকল রুলস রেগুলেশন আপনি ফলো করে থাকেন তাহলে ভিসা এক্সপায়ার হওয়ার পরে আপনি এই ফিটা ফেরত নিতে পারবেন। এখন আসি যে কেন এই ইন্টিগ্রিটি ফিটা। এই ইন্টিগ্রিটি ফিটা অ্যাড করার মাধ্যমে ইউএসএর গভর্নমেন্ট চাচ্ছে যে আপনারা যারা নন ইমিগ্রেন্ট ক্যাটাগরিতে ইউএসএতে যাবেন তারা যাতে নন ইমিগ্রেন্ট ক্যাটাগরির ভিসার সকল রুলসগুলো আপনারা ফলো করেন। কোনো কারণে যদি আপনারা এই রুলসটা ফলো না করেন তাহলে ওইটার কম্পেনসেশন হিসেবে এই $250 আপনাদের কাছ থেকে কেটে রাখা হবে, বা এরপরে আপনার ভিসা ক্যান্সেল করতে পারে, ভিসা বাতিল করতে পারে, আপনাকে আজীবনের জন্য নিষিদ্ধ করতে পারে, এগুলো তো আছেই, সাথে সাথে ফাইন্যান্সিয়াল একটা পেনাল্টিও আপনাকে দেওয়ার সুযোগ রাখছে। আর আপনারা শুনে অবাক হবেন যে নন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে যারা ইউএসএতে ঢুকে তাদের অনেক বড় একটা পিপল, বড় একটা অংশ কিন্তু ইললিগ্যাল হয়ে যায় ইউএসএতে, যার কারণে এখন ইউএসএতে 11 মিলিয়ন আনঅথরাইজড পপুলেশন আছে, যাদেরকে নিয়ে গভর্নমেন্ট কিন্তু অনেক প্রেশারে আছে, তাদেরকে কিভাবে দেশ থেকে বাইর করা যায় বা বিভিন্ন রকম স্কোপ তৈরি করছে। তো এই আনঅথরাইজ পিপলের সংখ্যা যাতে কমে যায় সেটাও একটা অন্যতম কারণ এই ইন্টিগ্রেশন ফিটা অ্যাড করার কারণে। তবে কিছু সুখবর আছে, এই ইন্টিগ্রেশন ফি এর কারণে আমরা আশা করছি 2026-এ ভিসার রেশিও হিউজ পরিমাণে বাড়বে। 2026 কিন্তু ইউএসএর ইতিহাসে একটা বড় সাক্ষী হয়ে থাকবে, কারণ এই 2026 হচ্ছে 250 বছর পূর্তি পালন করবে ইউএসএ। আর ওই 250 ইয়ার সেলিব্রেশন উপলক্ষেই কিন্তু এই ফিফা ওয়ার্ল্ড কাপের পার্টিসিপেন্ট কান্ট্রি হচ্ছে ইউএসএ। তো এই দুইটা বড় ইভেন্টের কারণে হিউজ পরিমাণ নন ইমিগ্রেন্ট ক্যাটাগরির ভিসা কিন্তু ইস্যু করবে। সে কারণে আগে থেকেই প্রস্তুত হয়ে রাখলো যে ইউএসএ যাতে ফাইন্যান্সিয়ালি একটা বড় ধরনের বেনিফিটেড হতে পারে, তাদের কোষাগারে যাতে, রাষ্ট্রীয় কোষাগারে যাতে বড় একটা অংশ জমা করতে পারে, এই কারণেই কিন্তু এই ইন্টিগ্রিটি ফিটা এখন যোগ করলো। তবে বাংলাদেশিদের জন্য কিন্তু কম খরচে ইউএস ভিসা নেওয়ার একটা গোল্ডেন অপরচুনিটি আছে। এখন যদি আপনারা ভিসার জন্য আবেদন করেন তাহলে আপনারা কিন্তু এই 2026-এ গিয়ে আপনাদের ইন্টারভিউ ডেট নিতে পারেন। আর 2026-এ যদিও ভিসার চার্জ বেড়ে যাবে, তখন আপনি কিন্তু যারা এখন ভিসা ফি জমা দিয়ে ফেলবেন তারা কিন্তু এই ফি দিয়েই তখন ভিসা ইন্টারভিউ দিতে পারবেন। আর ভিসা ইন্টারভিউ দিলে আপনাদের ভিসার চান্সেস কিন্তু অনেক বেশি থাকবে। তবে অবশ্যই আপনাদের সঠিকভাবে DS-160 fill out করতে হবে এবং আপনাদের প্রপারলি একটা ইন্টারভিউর প্রিপারেশন নিতে হবে। যেন তেনভাবে ভিসার আবেদন করলে কিছুতেই কিন্তু ভিসা হবে না। এ কারণে আমাদের এই সংক্রান্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে, ভিডিওগুলো দেখে শুনে নিজের পারপাসটা স্ট্রং করে নিজের প্রপার DS-160 fill out করে এবং ইন্টারভিউর সঠিক প্রিপারেশন নিয়ে দেন আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা যারা B1 B2 ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে অলরেডি রিফিউজ হয়ে দীর্ঘদিন ধরে হতাশ আছেন, কিভাবে আপনারা ভিসা পাওয়ার চান্সেসটা বাড়াতে পারেন বা কখন আবেদন করলে আপনাদের ভিসা পাওয়ার চান্স বাড়বে বা কখন আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি পাবে, তারা সম্পূর্ণ ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।